ইন্দোনেশিয়ার পাতাং সিদিমপুয়ান শহরের জালান মাওয়ার এলাকায় এক বাড়ি থেকে ১২ জন বাংলাদেশি নাগরিককে উদ্ধার করেছে দেশটির পুলিশ। এ ঘটনায় মানব পাচারকারী এক দম্পতিকেও আটক করা হয়েছে। গেল বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর পাতাং সিদিমপুয়ানের পুলিশ প্রধান একেমিপি উইরা পাওয়ান্তা এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, স্থানীয়দের দেয়া তথ্যের ভিত্তিতে ওই দম্পতির বাড়িতে অভিযান চালিয়ে ১২ জন বাংলাদেশিকে উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই ১২ জন বাংলাদেশের একটি এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়ায় পাঠানোর প্রলোভন দেখিয়ে Malaysia থেকে জলপথে মালাক্কা প্রণালীর মধ্যে দিয়ে ইন্দোনেশিয়ায় নিয়ে যাওয়া হয়। এরপর তাদের পাতাং সিদিম পুয়ানের জালান মাওয়ার ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়। এতে আরও বলা হয়, ওই বাড়িতে আটকে রেখে পাচারকারীরা প্রত্যেকের কাছে ৮ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। মুক্তিপণ দিলে তাদের মালয়েশিয়ায় পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়। আটক দম্পতিকে ইন্দোনেশিয়ার মানব পাচার অপরাধ সম্পর্কিত আইনে অভিযুক্ত করা হয়েছে বলে জানানো হয়। এই আইনে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। এদিকে উদ্ধার হওয়া ১২ জন বাংলাদেশিকে সুমাত্রা প্রদেশের সিবোলগা ইমিগ্রেশন সেন্টারে চিকিৎসা দেওয়া হচ্ছে।